বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আমি এখন ছাদে বসে আছি। বসে বসে ভাবছি কী করব, তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি মহাভারতের। কালকে বলেছিলাম গরুড়ের জন্ম কাহিনী, আজ বলবো গরুড় কিভাবে তার মাতা বিনতাকে বিমাতা বিমাতা কদ্রুর হাত থেকে মুক্ত করেছিল। একদিন গরুড় পিতা মহর্ষি কশ্যপকে জিজ্ঞাসা করলেন, আমার মাতা কোথায়? মহর্ষি কশ্যপ বললেন, তোমার মাতা বিমাতা কদ্রুর দাস দাসী হয়ে আছে, তুমি একমাত্র ওই দাসত্ব থেকে মুক্ত করতে পারো, তুমি বিমাতা কদ্রুর কাছে যাও। এই বলে শুনে এই শুনে গরুড় বিমাতা কদ্রুর কাছে গেলে গেল গিয়ে বলল, আমার মাতাকে কিভাবে মুক্ত করবে? আমার মাতাকে তুমি দাস দাসী করে রেখেছো, কিভাবে মুক্ত করবে? বিমাতা কদ্রু বলল, তুমি যদি আমার নাগ সন্তানদের জন্য স্বর্গলোক থেকে অমৃত এনে দিতে পারো, তাহলে তোমার মাতা মুক্ত হবে, আমার কাছ থেকে মুক্তি পাবে। এই বলে গরুড় চলল দেবলোকে অমৃত আনার জন্য। গিয়ে প্রথমে দেখলো বিশ্বকর্মা দ্বার রক্ষী হয়ে আছে। বিশ্বকর্মার সঙ্গে সংগ্রাম করে ভেতরে ঢুকলো। সেখানে গিয়ে ভেতরে ঢুকে দেখলো অনেক যক্ষরা দ্বার রক্ষী হয়ে আছে, তাদের সঙ্গেও লড়াই করে সংগ্রাম করে ভেতরে ঢুকলো। অনেকজনের সঙ্গে সংগ্রাম করে ভেতরে ঢুকেছে। তারপরে যেখানে গেল দেখলো দুটি সাপ তাদের মুখ দিয়ে আগুনের ফুলকি বেরোচ্ছে আর চোখ দিয়ে অনবরত বিষ বের হচ্ছে। তারা সেই অমৃত পাত্রটি রক্ষা করছে। গরুড় বা তখন কী করবে এই ভেবে ছলে বলে এক মুঠো ধুলো ছুঁড়ে দেয়। সে এক মুঠো ধুলো ছুঁড়ে দেওয়ার পর সেই সাপের দুটি সাপের চোখে পড়ে এবং চোখ আচ্ছন্ন হয়ে যায়। সেই সুযোগে গরুড় তার ঠোঁট দিয়ে সেই অমৃত পাত্রটি নিয়ে চলে আসে। বেরোনোর সময় নারায়ণ তাকে দেখে বলল, গরুড়কে দেখে বলল, তোমার তুমি অমৃত পাত্র নিয়ে এলে কিন্তু নিজে তো পান করলে না। তোমার এই সাহসিকতার জন্য, তোমার এই সততার জন্য আমি তোমাকে বর প্রদান করতে চাই। গরুড় বলল যে না, এই অমৃত আমি নিজে পান করব না, আমি বলতেও পারবো না কোথায় নিয়ে যাচ্ছি।
আপনি আমাকে বর যদি দিতে চান দিন, আমি যেন অমৃত ছাড়াই অমর হয়ে থাকতে পারি, আর সমস্ত নাগ যেন আমার খাদ্য হয়। নারায়ণ বললেন ঠিক আছে। আর তখন বললো, আর এই বলে গরুড় বলল, আমিও আপনাকে বর দিতে আমি আপনাকে বর দিতে চাই, আপনি বলুন। হ্যাঁ, আর গরুড় বলল, আর আমি চাই আমি আপনি আমার পিঠে অবস্থান করুন। এই বলে বর চাইলেন গরুড়, এই বলে এই তিনটে বর চাইলেন। ভগবান বিষ্ণু বললেন তথাস্তু। এরপর গরুড় বলল যে আমিও আপনাকে বর দিতে চাই। শ্রী বিষ্ণু বললেন, আমি বর চাইছি, তুমি আমার বাহন হবে আর আমার রথের ধ্বজা হয়ে থাকবে। গরুড় তথাস্তু বলে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। সেই সময় ইন্দ্র তার বজ্র দিয়ে তার ডানাতে আঘাত করলো। আঘাত করার পর গরুড় বলল, দেবরাজ ইন্দ্র, আপনি আমাকে আঘাত করেছেন, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু এই বজ্র আস্তিক মুনির অস্থি দিয়ে তৈরি, এই বজ্র কিন্তু আমি আপনি অসম্মান করলেন এই বজ্রকে আমার এই ডানায় আঘাত করে। ঠিক আছে, এই ডানা আস্তিক মুনির সম্মানের জন্য আমি এই ডানা এখানেই রেখে গেলাম বলে চলে যাচ্ছে। এই সময় ইন্দ্র বলল, দাঁড়াও বন্ধু, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে চাই, মিত্রতা স্থাপন করতে চাই। তোমার এত শক্তি, এত উদারতা, তুমি তুমি উদার মনের মানুষ, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে চাই। গরুড় বলল, ঠিক আছে, আপনার ইচ্ছায় আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করলাম। ইন্দ্র বলল, তুমি এই অমৃত কোথায় নিয়ে যাচ্ছ? তোমার যদি কোনো কাজে না লাগে আমাকে দিয়ে দাও আমার অমৃত। গরুড় বলল, আমি এটা বলতে পারবো না, যদি পারেন আপনি ছলে বলে কৌশলে এই অমৃত যেখানে রাখবো সেখান থেকে আপনি নিয়ে চলে আসতে পারেন। এই বলে গরুড় চলে গেল। গরুড় মাতা কদ্রুর কাছে গিয়ে বলল, তোমাদের জন্য, তোমার সন্তানদের জন্য আমি অমৃত এনেছি, তোমরা আমার মাকে মুক্ত করে দাও। বলে মাকে মুক্ত করে দেয়। যেই অমৃত পান করতে যাবে তখন গরুড় বলল যে না, আগে তোমরা সবাই স্নান পুজো সেরে এসো, শুদ্ধ আচারে এই অমৃত পান করবে। কদ্রু তার নাগ সন্তানদের নিয়ে স্নান সারতে গেল। সেই সুযোগে ইন্দ্র এসে ওই অমৃত পাত্র নিয়ে চলে গেল, আর গরুড় তার মাতা বিনতাকে পিঠে করে নিয়ে চলে গেল। সেই এসে দেখলো কদ্রু এবং নাগ সন্তানরা এসে দেখলো একটা কুশের আসনের ওপর সেই অমৃত পাত্রটা ছিল। দেখলো নেই, অমৃত পাত্র নেই, কুশের আসনটা পড়ে আছে আর সেখানে কেউ নেই। তখন সেই কদ্রু সন্তানরা, নাগ সন্তানরা সেই কুশের আসনটা চাটতে শুরু করলো, যদি এক ফোঁটা অমৃত সেখানে পড়ে থাকে। চাটাচাটি করার পর তাদের জিভ গেল কেটে কুশের ধারে। সেই থেকে সমস্ত জীবের, সমস্ত সাপের জীব দুভাগে বিভক্ত, এখনও পর্যন্ত হয়ে আসছে এটাই। কেমন লাগলো তোমাদের গল্পটা তোমরা বলো কিন্তু।